বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুদিন আগেই কিন্তু অতিরিক্ত পাঁচ কেজি করে রেশনের মাল দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। তো আপনারা এই মালটা কবে থেকে পাবেন এবং একটা ফ্যামিলিতে আপনারা কত কেজি করে রেশনের মাল পাবেন, সমস্ত কিছুই আপনারা বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। আরও পাঁচ বছরের জন্য বৃদ্ধি করা হয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মেয়াদ। আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি রাজনৈতিক সভায় প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানিয়েছিলেন। এবার তার অনুমোদিত দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এই প্রকল্পে দেশের বাসিন্দাদের বিনামূল্যে চাল, গম, খাদ্যশস্য দেওয়া হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী অনুরাগ ঠাকুর জানান, pmgkay প্রকল্পের অধীনে বিনামূল্যে শস্য পাবেন দেশের একাশি দশমিক পঁয়ত্রিশ কোটি মানুষ। মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রকল্পের মেয়াদ চলতি বছরে একত্রিশে ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে আরও পাঁচ বছরের জন্য। দু হাজার চব্বিশ সালের একই জানুয়ারি থেকে তা কার্যকর হবে। আপনারা যে অতিরিক্ত পাঁচ কেজি করে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মালটা পাবেন, সেটা আপনারা দু হাজার চব্বিশ সালের একই জানুয়ারি থেকে সেই মালটা পাবেন। তারপরে বলেছে, অনুরাগ ঠাকুর জানান, আগামী পাঁচ বছর এই প্রকল্পে চালিয়ে যাওয়ার জন্য ব্যয় হবে প্রায় এগারো দশমিক আট লাখ কোটি টাকা। কেন এই সিদ্ধান্ত? কেন্দ্রীয় সরকার জানান, দেশের মানুষের সুবিধা এবং কল্যাণের কথা ভেবেই pmgkay মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্র জানিয়েছেন, দেশের গরিব এবং সাধারণ মানুষের কথাই চিন্তা করে এবং খাদ্যশস্যের সহজলভ্য এবং ক্রয় ক্ষমতার বা প্রাপ্যতার পরিপ্রেক্ষিতে খাদ্য নিরাপত্তা জোরদার করার জন্য এই সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পে চালু হয় দু হাজার কুড়ি সালে। করোনার সময় মানুষের সুবিধার জন্য চালু করা হয় এই প্রকল্প। এতে প্রতি সুবিধাভোগীকে পাঁচ কেজি করে খাদ্যশস্য বিনামূল্যে দেওয়া হয়। এমনিতেই জাতীয় খাদ্য সুরক্ষা আইন পাঁচ কেজি করে খাদ্যশস্য দেওয়া হয়, তার অতিরিক্ত এই খাদ্যশস্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসেই এই প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু একাধিকবার এই প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। জাতীয় খাদ্য সুরক্ষা আইন গ্রামীণ এলাকায় পঁচাত্তর ভাগ এবং শহর অঞ্চলের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষকে অন্ত্যোদয় অন্ন যোজনার খাদ্যশস্য দেওয়া হয়। এই প্রকল্পে একেবারে গরিব মানুষ প্রতি মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পান। এই মেয়াদ বৃদ্ধির পিছনে রাজনীতি আছে বলে অভিযোগ কংগ্রেসের, কিন্তু কেন্দ্র একে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত বলে জানিয়েছেন। কেন্দ্রের দাবি, আগামী পাঁচ বছরের জন্য pmgkay এর অধীনে বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের সম্প্রসারণ, জাতীয় খাদ্য ও পুষ্টি নিরাপত্তা মোকাবিলায় সরকারের দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি এবং দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার যে মাল দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এবং পাঁচ বছর অবধি কিন্তু আপনারা এই মালটা পাবেন। করে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।